পশ্চিমবঙ্গ গোটা বিশ্বের মধ্যে ধনী রাজ্য হতো, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ইংরেজরা প্রথমে বাংলাকে লুটে নেয়, তারপরে আপনারা সবই জানেন। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে পশ্চিমবঙ্গ গোটা দুনিয়ার মধ্যে ধনী জায়গা ছিল। গোটা দুনিয়ার মানুষ বাংলাকে সালাম করত। 1700 শতাব্দীতে গোটা ভারতের জিডিপির 50% দিত, আর গোটা বিশ্বের অর্থ ব্যবস্থাতে 12% দিয়ে যোগদান করত। কিন্তু সেই সময় বাংলার সবচেয়ে পরিচিত বাড়ি, কাপড়, মলমল, রেশম, ইউরোপ থেকে শুরু করে আরব, চীন, এসব জায়গায় বাংলার কাপড়, জুট, মশলা বিক্রি হতো। আর এই জন্যই কলকাতা ভারতের রাজধানী ছিল। বাংলার মাটি এতটাই উর্বর ছিল যে এখান থেকে বিশ্বের মধ্যে সবথেকে বেশি কটন, ইন্ডিগো, ধান, আখ, মশলা, চাল উৎপাদিত হতো। কলকাতা গোটা বিশ্বের ট্রেড সেন্টার ছিল। ইউরোপের ট্রেডার্সরা বাংলাকে প্যারাডাইস অফ নেশন বলতো। যে জাহাজে করে ইংরেজরা বাংলায় এসেছিল, সেই জাহাজই কিন্তু বাংলায় তৈরি হয়েছিল, কেননা সে সময় বাংলায় বেশি জাহাজ তৈরি হতো। আর শুধু ইংরেজরাই নয়, ফ্রান্স থেকে আসা যাত্রীরাও বাংলাকে স্বর্গ বলতো। কারা এই বাংলার খারাপ দশা করলো, কমেন্ট করে জানান।